Hello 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 hello.
Hello check, hello check check, hello hello check. দাদা ইনিয়ারে ভোকাল বাড়বে, ইনিয়ারে ভোকাল বাড়বে, কিবোর্ড বাড়বে, প্যাড বাড়বে। Hello check check, hello hello check check, hello. দাদা ইনিয়ারে ভোকালটা দিন। Hello check hello hello check check, hello hello check check check, hello. প্রেশারটা ছাড়ো, প্রেশারটা ছাড়ো। হ্যালো চেক চেক, হ্যালো। রিভাবটা দিন। হ্যালো চেক চেক, হ্যালো। ঠিক আছে। জানি জুই মালতী কত গন্ধ যে ছড়ায়, তো ঘরে ফেলে পরের কাছে নিজের বিনা। জানি জুই মালতী কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিনা।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া আবরণ, গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া আবরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো নেই কোথা রে মায়ের হয়ে আলাপন, তোর মতো যে অমন, তোর মতো যে নেই কোথা রে মায়ের হয়ে আলাপন। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তাই তো লাগে ভয়, হয় বুঝি বা ক্ষয়, আমার তাই তো লাগে ভয়। প্রলোভনের ফাঁদে পড়ে হয় বুঝি বা ক্ষয়, ওরে যেন ভুলিস না দয়াময়ী মা, রক্ত মাখা কালো রূপে ঘুচালি মা। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, রক্ত মাখা কালো রূপে ঘুচায় কালী মা। ও মন তাই বলি আয় ওই রাঙা পায় করে আত্মসমর্পণ, তাই বলি আয়, ও মন তাই বলি আয় ওই রাঙা পায় করে আত্মসমর্পণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া আবরণ। গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া বরণ, মায়ের মন আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
কি তালি হবে না ঝুমুর রানীর জন্য একবার সকলে মিলে কেমন এভরিওয়ান জোর করে। অশেষ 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 ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা চলো, আমার কদমপুর কালচারাল অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমাকে অনেকক্ষণ থেকে রিকোয়েস্ট করছেন, অবশ্যই একটু যেন ফাঁকা ফাঁকা লাগছে, দাদারা বিরক্ত করে মারছেন। ঠিক আছে চলো, আমি বলেছিলাম দিদি যখন উঠবে অবশ্যই সেই জিনিসটা আমি প্রদান করব। তো চলো দিদির কণ্ঠে আমরা এক ঝাঁক এক রাস গানের ডালি উপহার পাবো, সঙ্গে সাথে কিছু কথা, কিছু গানের ডালি উনি আপনাদের সকলের সামনে তুলে ধরবেন। চলুন প্রথমে ওনার কিছু কথার ডালিতে আমরা ফিরি, তারপরে ওনার কণ্ঠে সুপার ডুপার হিট গান আপনাদের সকলের সামনে তুলে ধরবেন। চলুন ফিরবো দিদির কণ্ঠে।
চলো প্রথমেই জানাবো আমার বড়দের আন্তরিক শুভেচ্ছা এবং প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আর গানের মধ্যে বা কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বোন হিসেবে ক্ষমা করবেন। একটু আমাদের ভাষাতেও আমি বলতে চাই, হে সেটারকান সুরসাকিন আজম রিস্কা পেড়াহর মারাং কদলুটা পিড়ি জুহার আর হুডিং কদ ইনা সনদ দুলুর চাল কাতে তেহেনা সেরিং আখারিং আথবদা সেরেন ভুল রেনখান ইগো কাজাবে। এবার আসল কথাতে যাই। আচ্ছা কি সকলে ভালো আছেন তো? আচ্ছা আমি যদি নাও দেখতে না, ঠিক আছে, এবার ঠিক আছে। কি আওয়াজ পাবো? বুঝতে পারছি ঠান্ডা লাগছে, খুবই ঠান্ডা পড়েছে, না নয় মানে চাদর থেকে হাত বের করাও যাবে না। যদি হাত নাও বের হয় একটু মুখে আওয়াজ তো হবে, আওয়াজ তো হবে না, ঠান্ডাতে গলাটাও বসে গেছে। ঠিক আছে চলো আমি আর একবার জিজ্ঞাসা করব যেন আমার এই দিকের বন্ধু, এই দিকের বন্ধু এবং আমার সামনের পোর্শনের যতজন অডিয়েন্স আছে যেন প্রত্যেকের আওয়াজটা যেন পায়। একটু দেখি না এদিকের আওয়াজ এদিকের আওয়াজ যদি মিশে যায় কতটা সুন্দর লাগে পরিবেশটা, দেখা যাবে? হ্যাঁ চলো দেখি। সকলে ভালো আছেন তো? সত্যি দাদা যখন আওয়াজটা দেবে তখনই আলোটা বন্ধ করে দিবে। ঠিক আছে চলো। আচ্ছা কি শোনার মতো গানে যাবো না নাচের দিকে যাব? নাচ, একদম নাচ। কি করবো
আচ্ছা পূর্ণিমা, আমার দাদারা বলছেন যে দিদির কণ্ঠে যে মিষ্টি মধুর গানগুলো রয়েছে, ঝড়ের হাওয়া, তারপরে তেরি উংলি, এই যে একটু শোনার মতো যে গানগুলো দাদারা রিকোয়েস্ট করছিলেন যে আমার অনেক মা বোনেরা রয়েছেন, নাচের গানে ফিরলে তো আমরা আর শোনার মতো গানে ফিরতে পারবো না। আমার অনেক অনেক কাকিমারা রয়েছেন, বয়োজ্যেষ্ঠরা রয়েছেন, ওনাদের উদ্দেশ্যে দুটো অন্তত শোনার মতো গান হোক, তারপরে অবশ্যই নাচের গানে ফিরবো। ঠিক আছে চলো,
চলো আর দুটি শোনার মতো গান হয়েছে, তারপর একেবারে নাচের দিকে চলে যাব।
ঠিক আছে চলো, আর দুটি মাত্র শোনার মতো গান শুনবো দিদির কণ্ঠে, অবশ্যই আমার যারা বয়োজ্যেষ্ঠরা রয়েছেন ওনাদের উদ্দেশ্যে। আর তারপরে সে আমার বন্ধুরা তো রয়েছেন, নাচের গান তো অনেক অনেক রয়েছে, দিদির কণ্ঠে অনেক গান উপহার দেবেন, একটু অপেক্ষায় থাকবো। প্রথমের দিকটা এই দুটো গান আমরা শুনে নিই দিদির কণ্ঠে, ঠিক আছে চলো।
চলো। ঝড়ের হাওয়া ছিন্ন পাতা কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না। ঝড়ের হাওয়া ছিন্ন পাতা কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না। তাসের ঘরের মতো সাজানো জীবন, এই আছে এই চুরমার। তাসের ঘরের মতো সাজানো জীবন, এই আছে এই চুরমার। এক নিমেষে শ্মশান হলো একটি সোনার শ্মশান। ভাঙা গোড়া নিয়ে জীবন মেতে ওঠে নতুন খেলা। লিখেছে নিয়তি কার কপালে জানে না। ওঠে তুফান, আসে হতাশা, আসে ভয়। ওঠে তুফান, আসে হতাশা, আসে ভয়। আবার পরে সূর্য হাসে, কখন আধার কোথা কাটা ঘুরে সুতো ধরে জীবন জীবন পথে ধায়, সে তো কেউ ছিন্ন পাতা কোথা থেকে কোথা উড়ে যায়। লিখেছে নিয়তি কার কপালে কি, সে তো কেউ জানে না।
কি ভালো লাগলো, তালি হবে না একবার এই গানটার জন্য সকলে মিলে? অশেষ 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 ধন্যবাদ। আচ্ছা পূর্ণিমা, আমি চাইবো আমার বন্ধুরা কিন্তু মানে একদম প্রথম থেকে যখন আমি মঞ্চে উঠেছিলাম বলছে দাদা তোমার জন্য আমরা কিন্তু এই জিনিসগুলো কিনেছি, আর তুমি কিন্তু প্রথম থেকে পরোনি, আমরা প্রথম থেকে লক্ষ্য করে এসেছিলাম। তো আমার এই বন্ধুরা কিন্তু দেখো গলায় নিয়েছিল, গলার পর মাথায় নিয়েছে, ঠিক আছে। চলো, তো আমি অশেষ ধন্যবাদ প্রদান করবো। আরেকটি গানের ডালি আমরা শুনবো, তারপরে আমরা ফিরবো অবশ্যই ঝুমুর রানীর সেই মূল পর্বের মূল অনুষ্ঠানে। ওনার যে গানে আমরা শুনেছি, তো প্রত্যেকটা গান উনি উপহার দেবেন। চলো সকলে মিলে ফিরবো সেই গানে, কিন্তু তারপরে ফিরবো ঝুমুর রানীর কণ্ঠে সেই ঝুমুরের সুপার ডুপার হিট ঝুমুর ঝলকানিতে। চলো দিদির কণ্ঠে আরেকটি গানের ডালি, তারপরে আমার প্রথমপুর কালচারাল অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা একটুখানি বরণ পর্বে ফিরবো এই গানের পর দিদিকে। চলো আরেকটি শোনার মতো গান, আমি বন্ধুদের রিকোয়েস্ট করবো একটু অপেক্ষায় থাকার জন্য, তারপরে ফিরবো নাচের গানের ডালি। অবশ্যই অনেকে রিকোয়েস্ট করেছেন নাচের গান হোক, নাচের গান হোক, দিদির কণ্ঠে আমরা গান শুনবো এবং এনজয় করবো, নাচবো, অবশ্যই বন্ধুদের মন প্রাণ ভরাবো এই গানের ডালি দিয়ে। চলো দিদির কণ্ঠে আরেকটি শোনার মতো গান আমার কমিটির তরফ থেকে রিকোয়েস্ট মতো। চলো।
রয়েছে সেই ব্যারিকেডের মধ্যে কেউ প্রবেশ করবেন না, কারণ আমার রয়েছেন আমার কালচারাল অ্যাসোসিয়েশনের, শুধুমাত্র তারা ব্যতীত বাইরের কেউ প্রবেশ করবেন না। এবং প্রথম থেকে যেভাবে এনজয় করছেন, চলুন এনজয় কমিটির তরফ থেকে চলো।
আচ্ছা চলো, দুটো তো বাংলা শোনার মতো গান তো হলো। প্রথমে মায়ের নিয়ে গান হলো, তারপরে একটু কি হলো স্যাড সঙ্গের মধ্যে গেল। এবার একটু কি একটু হিন্দি রোমান্টিকের দিকে একটু যাই নাকি? একটু হিন্দি রোমান্টিকের দিকে যাই, তারপরে এবার নাচের দিকে চলে যাব। চলো চলো, যদি গানটা সকলে জানা থাকে একটু আওয়াজটা দেবে। हमारे गज़ल है तज़ब तुम्हारा, तुम्हारे बिना न जीना गवारा, तुम्हें यूं ही चाहेंगे, तुम्हें यूं ही चाहेंगे, जब तक है दम। बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको कसम चाहे ले लो, कसम चाहे ले लो, खुदा की कसम, बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम।
हमारे गजल है तस्वुर तुम्हारा, हमारे गजल है तस्वुर तुम्हारा, तुम्हारे बिना अब न जीना गवारा, तुम्हें यूं ही चाहेंगे, तुम्हें यूं ही चाह, बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम। सागर के बाहों में मौजें हैं जितनी, सागर के बाहों में मौजें हैं जितनी, हमको भी तुमसे है मोहब्बत उतनी, कि ये बेकरारी, कि ये बेकरारी ना अब होगी कम। बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम। कसम चाहे ले लो, कसम चाहे ले लो, खुदा की कसम, बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम।
Thank you, thank you, thank you, thank you. কি ভালো লাগলো, একবার তালি চাইবো এই গানটার জন্য সকলে মিলে একবার। অশেষ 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 ধন্যবাদ।
তোমার ভোকালটা শোনা যাচ্ছে না।
আচ্ছা চলুন, আমরা কর্তব্যর কালচারাল অ্যাসোসিয়েশনের তরফ থেকে অনেক অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে আপনার আমার সকলের মাঝখানে ঝুমুর রানী পূর্ণিমা মান্ডিকে ওনারা আমন্ত্রণ জানিয়েছেন। তো একটুখানি আমরা ছোট্ট একটুখানি বরণ পর্বে যাব। বরণ পর্বের পর অবশ্যই রিকোয়েস্ট রয়েছে অনেক গানের আমার বন্ধু বান্ধবীদের। তো এই বরণ পর্বের জন্য আমি কদমপুর কালচারাল অ্যাসোসিয়েশনের আমি প্রত্যেক সদস্য আসার জন্য অনুরোধ জানাবো, এবং সঙ্গে সাথে আমি আমার যারা কর ইভেন্ট অ্যারেঞ্জার আমার যিনি সঞ্জয় দা রয়েছেন, সঞ্জয় দাকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ প্রদান করবো। তো কালচারাল অ্যাসোসিয়েশনের যারা কর্ণধার রয়েছেন একটু সকলে কেমন দাস মঞ্চে আসবেন, আমরা একটুখানি ছোট্ট বরণ পর্বে ফিরবো।
Thank you. তো আমরা কালচারাল অ্যাসোসিয়েশনের দশম বর্ষে পৌঁছেছি এবং আজকের মূল মঞ্চের মূল অনুষ্ঠান আপনাদের সামনে তো রয়েইছে ম্যাডাম, এখন সবার প্রিয় ম্যাডাম, সবার নয়নের মণি পূর্ণিমা ম্যাডাম। তো কালচারাল অ্যাসোসিয়েশনের পরম্পরা, ঐতিহ্য, অনুশাসন মেনে আমরা বরণ করে নেব। বরণ করার জন্য মঞ্চে ডেকে নিচ্ছি স্পেশাল চারজনকে, বিমান মণ্ডল, রমেন মণ্ডল, আস্তিক সামন্ত এবং রণজিৎ রায়কে। তো আমরা কালচারাল অ্যাসোসিয়েশনের ঐতিহ্য মেনে বরণ করে নিচ্ছি পুষ্পস্তবক, উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে আমাদের সবার প্রিয় পূর্ণিমা ম্যাডামকে। অ্যাসোসিয়েশনের সদস্যদের বলছি একটু মঞ্চে আসবে, ম্যাডামের সাথে একটা গ্রুপ অ্যালবাম ফ্রেম বন্দি করতে চাই। অ্যাসোসিয়েশনের মেম্বারদের বলছি একটু মঞ্চে আসবে, একটা ফ্রেম বন্দি করতে চাই ম্যাডামের সাথে। আমরা এই সুবর্ণ সুযোগ হয়তো আর পাবো না। তো অ্যাসোসিয়েশনের সদস্যদের বলছি, ইচ্ছুক সদস্যদের বলছি একটু মঞ্চে আসবে একটা ফ্রেম বন্দি করার জন্য, কেবলমাত্র সদস্যদের বলছি।
Thank you.
Thank you sagensakam orchestra পরিবারকে, সঙ্গে অসংখ্য ধন্যবাদ আজকের সুপার হিরোইন পূর্ণিমা ম্যাডামকে।
Thank you, thank you, thank you, অশেষ অশেষ ধন্যবাদ। আচ্ছা কি এবার একটুখানি ঝুমুর গানের দিকে ফেরা যাবে? হবে নাচের গান? আবার আচ্ছা চলো, দাদারা একটা গানের রিকোয়েস্ট করেছে, অবশ্যই আমি চেষ্টা করব সেই গান দিদি অবশ্যই প্রদান করবেন।
অবশ্যই আমি যখন নাচের গান ধরবো, নাচের গানের মধ্যিখানেও আমি যেহেতু আমার দাদা।